হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দ্বিষষ্টি বা বাষট্টিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ষটবিংশ বা ছাব্বিশতম শ্লোক সম্পর্কে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম অথ চৈনম নিত্য জাতম নিত্যম বা মন্যসে মৃতম তথাপি তুয়ম মহাবাহু নৈনম সূচি তুমর্হসি। আবার পাঠ করছি। অথ চৈনম নিত্য জাতম নিত্যম বা মন্যসে মৃতম তথাপি তুয়ম মহাবাহু নৈনম সূচি তুমর্হসি। অনুবাদ: হে মহাবাহু, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করা উচিত নয়। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যদি তুমি এটাও মনে করো যে আত্মার মৃত্যু হয়, অর্থাৎ মৃত্যু হচ্ছে, মৃত্যুর পর সে আবার জন্মগ্রহণ করছে, আত্মার সেটা হচ্ছে, আত্মার বারবার জন্ম হচ্ছে, বারবার মৃত্যু হচ্ছে, এটা যদি মনে করে সে, তাহলে হচ্ছে অর্জুনের শোক করার কোনো কারণ নেই। কারণ সে যদি মৃত্যুবরণ করেও তাহলে তো আবার জন্মগ্রহণ করবে, যদি অর্জুন সেটা মনে করে। ভগবান এটা তাকে বুঝিয়ে দিয়েছেন। আর এখানে অর্জুনকে মহাবাহু বলে সম্বোধন করা হচ্ছে, অর্থাৎ যে মহাবীর। তো ভগবান তাকে এই নামে সম্বোধন করে তার হচ্ছে ক্ষাত্র তেজের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, সেটা আমরা দেখতে পেলাম। আচ্ছা, তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নেই। তাৎপর্য: প্রায় বৌদ্ধদের মতোই কিছু দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ্গীতা বলেন, সেই যুগেও এই ধরনের নাস্তিক ছিল, তাদের বলা হতো লোকায়তিক ও বৈভাষিক। এই সমস্ত দার্শনিকদের মতবাদ হচ্ছে জড় পদার্থের সমন্বয়ের কোনো এক বিশেষ পরিণত অবস্থায় প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী ও জড়বাদী দার্শনিকেরাও এই মতবাদ পোষণ করে। তাদের মতে দেহটি হচ্ছে কতকগুলি জড় উপাদানের সমন্বয় মাত্র এবং কোনো এক পর্যায়ে ভৌতিক উপাদান ও রাসায়নিক উপাদানের পারস্পরিক প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়।
অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান এই মতবাদের উপর প্রতিষ্ঠিত। বর্তমানে অনেক নকল ও শখের ধর্ম আমেরিকাতে এই মতবাদ ও বৌদ্ধ ধর্মের নিরীশ্বরবাদের উপর ভিত্তি করে গজিয়ে উঠছে। বৈভাষিক দার্শনিকদের মতো অর্জুন যদি আত্মার অস্তিত্বে অবিশ্বাস করতেনও, তাহলেও তার শোক করার কোনো কারণ ছিল না। কিছু পরিমাণ রাসায়নিক পদার্থের বিনাশের কারণে কেউ শোক করে তার কর্তব্যকর্ম থেকে বিরত হয় না। পক্ষান্তরে আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক যুদ্ধ বিগ্রহে শত্রু জয় করার উদ্দেশ্যে বিপুল পরিমাণে রাসায়নিক উপাদান নষ্ট করা হয়ে থাকে। বৈভাষিক দর্শন অনুসারে দেহের সঙ্গে সঙ্গে তথাকথিত আত্মার বিনাশ হয়। সুতরাং অর্জুন যদি বৈদিক মতবাদকে মতবাদকে স্বীকার করে আত্মার উপস্থিতি মেনে নিতেন কিংবা আত্মার অস্তিত্ব অস্তিত্ব অস্বীকার করতেন, কোনো অবস্থাতে অনুশোচনা করার কোনো কোনোই কারণ ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় পদার্থ থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে এবং প্রতি মুহূর্তেই এই রকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হচ্ছে, তাই এই ধরনের ঘটনাবলীর জন্য শোক করার কোনো প্রয়োজনই নেই। যদি আত্মার পুনর্জন্ম না থাকে, তাহলে অর্জুনের পিতামহ ও আচার্যকে হত্যাজনিত পাপের ফল ভোগ করারও কোনো ভয় ছিল না। কিন্তু সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কটাক্ষ করে অর্জুনকে মহাবাহু অর্থাৎ মহাশক্তিশালী বাহুসম্পন্ন বলে সম্বোধন করেছেন, কেননা অন্ততপক্ষে তিনি বৈদিক জ্ঞানের বিরোধী বৈভাষিকদের মতবাদ স্বীকার করেননি। একজন ক্ষত্রিয় রূপে অর্জুন বৈদিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ এবং তার নীতি অনুসরণ করাটাই ছিল তার পক্ষে যথোপযুক্ত। তো এটা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, এই শ্লোক উচ্চারণে, অনুবাদ প্রকাশে, মন্তব্য প্রদর্শনে কিংবা তাৎপর্য বিশ্লেষণে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।